গোটা বিয়াল্লিশ কিলোমিটার জুড়ে কুড়ি লাখ মানুষের জন্য একটি হাসপাতাল বাঁচিয়ে রাখেনি, একটি হাসপাতাল নেই, একটা স্কুল নেই। বাইশ লাখ মানুষ তাঁবুতে রাত কাটাচ্ছে। গতকাল দেখলাম তাঁবুর ওপরেও বোমা ফেলছে, আগুন জ্বলে গেছে। আল্লাহ ছাড়বে না, আল্লাহ ক্ষমা করবে না তাদের। হ্যাঁ, ওমা কানা রাব্বুকা বিনাসিয়া। ওগো নবী, আপনার রব ভুলে যায়নি কিছু, আপনার রব ভুলে যায়নি, সব হিসাব তোলা আছে, আগে অথবা পরে। পৃথিবীতে অনেক নিরীহ মানুষ তোমরা মেরেছ, এবারে আল্লাহর স্বাদ একটু গ্রহণ করো। পৃথিবীর কোথাও যদি গজব হয়, শাস্তি হয়, আমরা উল্লাস করি না, কিন্তু জালিমের পতন হবে এটা আমরা বিশ্বাস করি। ইত্তাকু দাওয়াতাল মাজলুম, আল্লাহর নবী বলছেন মাজলুমের বদদুয়া থেকে বাঁচো। ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাবুন। নিপীড়িত নির্যাতিত মানুষের বদদুয়া থেকে বাঁচো, কেননা এই দুয়ার আল্লাহর মাঝখানে কোনো পর্দা নেই, সরাসরি আল্লাহ পাক কবুল করেন। আফগানিস্তানে কুড়ি বছর বোমা ফেলেছো, গোটা পৃথিবী হয়। আমেরিকা বলে আমরা হলাম পৃথিবীর সবচেয়ে সুসভ্য দেশ, সুশিক্ষিত দেশ, যে গোটা পৃথিবীকে অসভ্যতার মাদুলি পরিয়েছে, নোংরামি শিখিয়েছে, বেলেল্লাপনা শিখিয়েছে। কারা? এই আমেরিকা। আল্লাহ বললেন ইন্তাজিরু, তোমরা অপেক্ষা করো, ফাইন্নি মুনতাজিরুন, আমিও অপেক্ষায় আছি, সুযোগের সন্ধানে আছি। শেখরাক ঠুকঠাক কামারের এক ঘা। দেড় বছর ধরে তোমরা টন টন বোমা ফেলে পনেরো লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছো। কত বছর সময় লেগেছে? দেড় বছর সময়। কারা লড়াই করেছে? পৃথিবীর সুপার পাওয়ার। কার সঙ্গে কার লড়াই? ইসরায়েলের সঙ্গে কার লড়াই? ফিলিস্তিনের লড়াই। পুরোপুরি ঠিক নয়, ফিলিস্তিনের সরকারের সঙ্গে লড়াই হয়নি। প্যালেস্টাইন দুটো অংশে ভাগ আছে, একটা ওয়েস্ট ব্যাংক পশ্চিম তীর, আর একটা হলো গাজা। এই গাজা চল্লিশ কিলোমিটার বাই বারো কিলোমিটার একটা শহর, পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ একটি শহরের মধ্যে। এই বিয়াল্লিশ বাই বারো কিলোমিটার জায়গাতে পনেরো থেকে কুড়ি লাখ মানুষ বসবাস করে। তাদের জীবন বেঁচে থাকাটাকে জাহান্নাম বানিয়ে দিয়েছে কারা? দখলদাররা। দখলদার কারা? যারা উনিশশো আটচল্লিশ সালে বিদেশ থেকে উঠে এলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন আমেরিকা জিতল, আমেরিকার রাষ্ট্রপতি পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানী আইনস্টাইনকে চিঠি লিখে জানালেন, হে বিজ্ঞানী প্রবর, আপনি ফর্মুলা আবিষ্কার করেছিলেন বলে আমরা বোমা তৈরি করেছি যার নাম অ্যাটম বোমা। এই অ্যাটম বোমা যদি তৈরি না করতাম তাহলে আমেরিকা বা তার বন্ধুরা জয়লাভ করতে পারত না কো। জাপান এবং জার্মান যেভাবে ফাইট দিচ্ছিল, জীবন পণ মরণ করে তারা লড়াই করছিল, আমরা ওদের থামাতে পারছিলাম না কো। অবশেষে আইনস্টাইনের বুদ্ধিতে, তার ফর্মুলাতে, তার সাগরেদ একটা বোমা তৈরি করলো। একটা বোমা ফেললো, বোমাটার নাম হলো লিটিল বয়। লিটিল মানে ছোট, খুদে, বয় মানে বালক, ছোট ছেলে। একটা বোমাতে এক লাখ বিয়াল্লিশ হাজার লোক মরল। কারা মারল? আমেরিকা। পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী মানবতা বিরোধী দেশ হলো আমেরিকা। পৃথিবীর সর্বপ্রথম পরমাণু বোমা ফেলে এক লাখ বিয়াল্লিশ হাজার মানুষকে মারল আমেরিকার সরকার। যুদ্ধ জিতে গেল তারা, জাপান নাস্তা নাবুদ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল উনিশশো সাতচল্লিশের দিকে। আমেরিকার রাষ্ট্রপতি আইনস্টাইনকে বললেন, আপনার দেওয়া ফর্মুলাতে বোমা বানিয়ে দুটো বোমা মেরেছি, একটা লিটিল বয়, একটা ফ্যাট ম্যান মানে মোটা মানুষ। একটাই এক লাখ বিয়াল্লিশ হাজার, একটাই দেড় লাখ, মোট তিন লাখ মানুষ আমরা মেরে দিয়েছি মাত্র দুটি বোমাতে। আমরা যুদ্ধে জয়লাভ করেছি, কিন্তু আপনার বদান্যতায়, আপনার দয়াতে আপনি পরমাণু বোমা তৈরি করার ফর্মুলা বলেছিলেন। বলুন আপনাকে কি দিলে খুশি হবেন? আইনস্টাইন বলল, আমি রাষ্ট্রপতি হতে চাই না, আমি প্রধানমন্ত্রী হতে চাই না, আমি নোবেল পুরস্কারও পেতে চাই না, আমি কোটি কোটি টাকাও চাই না। বললো তাহলে কি চান? আপনাকে খুশি করতে চাই। বললো আমি হলাম ইহুদি, আমি হলাম ইহুদি। পৃথিবীতে সমস্ত জাতির একটা করে দেশ আছে, খ্রিস্টানদের কিছু দেশ আছে, মুসলমানদের গোটা বাইশেক দেশ আছে, নেপালে হিন্দু রাষ্ট্র আছে, কিন্তু পৃথিবীতে ইহুদিদের কোনো রাষ্ট্র নেই। কেন? ওয়াবাউ বিগাযাবিম মিনাল্লাহ ওয়া যুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা। আল্লাহ বলছেন আমার অভিশাপগ্রস্ত জাতি হলো এই ইহুদিরা, তাদেরকে আমি গোটা পৃথিবীর যাযাবর বানিয়ে দিয়েছি, কোথাও ওদের ঠাঁই ছিল না কো। রোমান সম্রাট বুখতে নাসার এমন পিটিয়েছিল ইহুদিদেরকে, ইহুদিরা ইসলাম আসার পাঁচশো বছর আগে, এক হাজার বছর আগে, আরো আগে প্যালেস্টাইন থেকে তাদেরকে মেরে পিটিয়ে ধরে তাড়িয়ে দিয়েছিল কে? রোম সম্রাট বুখতে নাসার। ইহুদি বলে কাউকে রাখেনি বাঁচিয়ে, প্যালেস্টাইনে ওদের বসবাস ছিল, সবকে তাড়িয়েছিল কারা? মুসলমানরা পৃথিবীতে আসার হাজার বছর আগে রোম সম্রাট বুখতে নাসার তাদেরকে তাড়িয়ে দিয়েছিল প্যালেস্টাইন থেকে। উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে আইনস্টাইন বললেন, আমাকে যদি খুশি করতে চান তাহলে গোটা পৃথিবীর ইউরোপ আমেরিকার অলিতে গলিতে ঝুপড়িতে আমরা ইহুদিরা বসবাস করি, আমাদের একটা ল্যান্ড দেন, একটা ভূখণ্ড দেন, আমরা যেখানে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করব। বলল যাও ব্রাজিলের আমাজন এলাকায় বিরাট বড় জঙ্গল আছে, পরিষ্কার করে দিয়ে তোমাদের সমতল ভূমি করে দেবো, ওখানে তোমরা ইহুদি রাষ্ট্র স্থাপন করো। বলল না, আমরা অ্যামাজনে যাব না, ব্রাজিলে যাব না। বলে কোথায় যাবে? বলে আমার দাদুর দেশ, ইব্রাহিম নবীর দেশ, ইউসুফ নবীর দেশ, ইয়াকুব নবীর দেশ, মুসা নবীর মৃত্যুভূমি, ঈসা নবীর জন্মভূমি, ইব্রাহিম খলিলুল্লাহর কবর আছে যেখানে, ইয়াকুব নবীর কবর আছে যেখানে, আমরা সেই প্যালেস্টাইন জেরুজালেম যেতে চাই, ওটাই আমাদের আদি ভূমি। বলল এক পাঁচশো বছর ধরে, এক হাজার বছর ধরে ওখানের আরব মুসলমানরা, ওখানের আদি নিবাসীরা তারা ইসলাম কবুল করে আরব মুসলমান হয়ে গেছে। বলল আমরা মিলেমিশে থাকবো, জমি ভাগ বাটোয়ারা করে দেন। বললো তাই? বললো হ্যাঁ। রাষ্ট্রপুঞ্জের তত্ত্বাবধানে প্যালেস্টাইনের ভূমিকে দু ভাগে ভাগ করা হলো। বলল পঞ্চান্ন ভাগ পাবে ইহুদিরা, পঁয়তাল্লিশ ভাগ পাবে মুসলমানরা, বিয়াল্লিশ ভাগ পাবে মুসলমানরা, আর তিন ভাগ হাতে রইল। জেরুজালেম যে টাউনটা, এই টাউনটা গোটা পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবের জন্য এই টাউনটা থাকবে। কেন? ওখানে হলো বাইতুল মুকাদ্দাস জেরুজালেম মসজিদ আছে, যেই মসজিদে হযরতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার সময় দুই রাকাত নামাজ পড়ে হযরতে জিবরাইলের ডানায় চড়ে একটার পর একটা আকাশকে অতিক্রম করে আল্লাহর সঙ্গে সশরীরে সাক্ষাৎ করতে গেছিলেন। সেই মেরাজের স্মৃতিধন্য মসজিদ, যেখানে সমস্ত নবীদের রূহকে আল্লাহ হাজির করেছিলেন। ফাসাল্লাইতু বিহিম।
রাকাতাইনে। আমাদের নবী বলছেন আমি ইমাম হয়ে সমস্ত নবীদের ইমামুল আম্বিয়া হয়ে দুই রাকাত নামাজ পড়ালাম, তারপরে হযরতে জিবরাইলের ডানায় চড়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চলে গেলাম। সেই মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস, প্যালেস্টাইনের জেরুজালেম রাজধানীতে অবস্থিত। ওখানে ঈসা নবীর জন্ম বাইতুল হাম, বেথলেহেমে। অতএব খ্রিস্টানরাও যাবে, মুসলমানরাও যাবে, ইহুদিরাও যাবে, সারা পৃথিবীর মানুষ যাবে। এই সাঁইত্রিশ একর জায়গা কারো নয়, এটা গোটা পৃথিবীর জন্য সার্বজনীন থাকবে। চুক্তি হলো। দু হাজার চব্বিশ সালের হিসাব দাঁড়ালো, মুসলমানদের ভাগে যে বিয়াল্লিশ শতক ছিল, মাত্র বারো পার্সেন্ট জায়গা রয়েছে। আর কত? বারো পার্সেন্ট জায়গা আরো মুসলিমদের হাতে, বাকি তিরিশ শতাংশ জায়গা দখলদার ইহুদিরা জোর করে কেড়ে নিয়েছে। দেড় বছর ধরে বোমা আর বোমা, গুলি আর গুলি। কত সময় লাগবে? রাষ্ট্রপুঞ্জ বলছে চোদ্দ বছর সময় লাগবে শুধু কংক্রিটের স্তূপ সরাতে, ইট আর বালির গার্বেজ সরাতে চোদ্দ বছর সময় লাগবে প্যালেস্টাইনকে শুধু সমতল করতে। প্যালেস্টাইন বলে কোনো দেশ পৃথিবীতে আর দাঁড়িয়ে নাই। দেড় বছর ধরে ধ্বংস করেছে। আল্লাহ বললেন আমি চাইলে ছয় দিনে ধ্বংস করতে পারি। কদিনে? ছয় দিনে। ইসরায়েল একটি ছোট্ট দেশ, আরবের একুশটা মোড়ল, পঞ্চান্নটা মুসলিম দেশ যদি মনে করে পিঁপড়ে মারা করে দেবে, কিন্তু পারে না। কেন? আদেও ইসরায়েল নামে কোনো দেশ পৃথিবীতে নেই। ওটা আমেরিকার একটি পুত্র সন্তান, পালক পুত্র, আমেরিকার একটি সন্তান। একুশটা মুসলিম রাষ্ট্রের বুকে একটা বাঁশ গাড়ার জন্যে পরিকল্পিতভাবে একে বসানো হয়েছিল। মুসলিম দেশগুলোকে সুখে থাকতে দেবো না বলে একটি বিস্ফোরা হয়েছিল আরব ভূখণ্ডে, সেই বিস্ফোরা এখন ক্যান্সারে রূপান্তরিত হয়ে গেছে। আটকে উঠেছে ইহুদিরা। কেন? তাওরাতে লেখা আছে, দাউদ নবী বলে গেছেন, পৃথিবীর কোন ইহুদি রাষ্ট্র আশি বছরের বেশি টিকবে না। পঁচাত্তর বছর হয়ে গেছে, অতএব আর পাঁচ বছর পরে আমাদের দেশ হয়তো ধ্বংস হয়ে যেতে পারে। তাই মরিয়া পাগল কুকুর হয়ে গেছে নেতানিয়াহু। যেন তেন প্রকারেণ আমাকে কায়েমি ভাবে টিকে থাকতে হবে। আল্লাহ বললেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, তুমি কৌশল করবে, আমিও কৌশল করব। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আমি হলাম উত্তম পরিকল্পনাকারী। কি করলেন আল্লাহ? পৃথিবীর সবচেয়ে বেহায়া দেশ, পৃথিবীর সবচেয়ে নোংরা এবং অশ্লীলতম শহর। এক সপ্তাহ আগে একটা অনুষ্ঠান হচ্ছে, শহরটার নাম হলো Los Angeles. Los Angeles, Angel মানে ফেরেশতা, দেবদূত, লস মানে হারিয়ে যাওয়া, ফেরেশতারাও হারিয়ে যাবে ওখানে। ওরা বলছে লস অ্যাঞ্জেল মানে ফেরেশতা হারাবেনি, গডলেস টাউন, ভগবানবিহীন শহর এটা। এখানে ঈশ্বর নেই, ভগবান নেই। আমরা আমোদে বিশ্বাস করি, আমরা ভোগবাদে বিশ্বাস করি, আমরা বিলাসিতায় বিশ্বাস করি। এই মৃত্যুর পরে আর কোনো জীবন নেই, অতএব মদ খাও আর যত রকমের ফুর্তির উপকরণ আছে তোমরা ব্যবহার করো। আল্লাহ বললেন ধৈর্যের সীমা যখন অতিক্রম করবে আমি একটা করে ফুলকি পাঠাবো তোমাদের জন্য, একটা করে ফুলকি পাঠাবো তোমাদের জন্য। সেই বক্তৃতার দু ঘন্টা পরে আমেরিকার ক্যালিফোর্নিয়া প্রদেশে শুরু হলো দাবানল। অনল মানে আগুন, দাবা মানে চাপা। চৈত্র মাসে শুকিয়ে গেলে জঙ্গলগুলো যখন শুকনো হয়ে যায়, গাছে গাছে ঘর্ষণ লেগে বিদ্যুৎ উৎপন্ন হয়ে একটা গাছে আগুন লাগলে পুরো হেক্টরকে হেক্টর বিষ্ণুপুর থেকে নিয়ে ঝাড়খণ্ড পর্যন্ত দলমার জঙ্গল পুড়ে যেতে পারে একটা আগুনের ফুলকিতে। এর নাম দাবানল। আল্লাহ পাক এমন একটা আগুন পাঠালেন, পৃথিবীর সবচেয়ে সুসভ্যত সুপার পাওয়ারকে অসহায় দাঁড়িয়ে দেখতে হচ্ছে। পনেরো লাখ মানুষ তাঁবু খাটিয়ে পড়ে আছে। কারা? যাদের টাকা একশোটা অমিতাভ বচ্চনের যা টাকা তার চেয়ে জেমস উডের টাকা বেশি। যেই লোকটা বলেছিল প্যালেস্টাইনিদের রক্ত দেখলে আমার মনে শান্তি হয়, আল্লাহ বললেন তোকে আমি রাস্তায় বসাচ্ছি। আজকে রাস্তার ভিখারি হয়ে তাঁবুতে বসে আছে। বাহাত্তর হাজার দমকলের গাড়ি আগুন নেভাচ্ছে, আগুন থামছে না, থামছে না কেন? হ্যাঁ, কামা হালাকনা মিন কারিয়াতিন ফাজাহা বাসুনা বায়াতান হুম কাইলুন। আল্লাহ বলছেন আমি কত জনপদকে ধ্বংস করে দিয়েছি। ফাজাহা বাসুনা, আমার আযাব এসেছে। হুম বায়াতান, তারা রাত্রে ঘুমিয়েছিল, বায়াতান আও হুম কাইলুন, অথবা দুপুরের দিবানিদ্রা কাইলুলা করছিল, ঘুম থেকে উঠে দেখে সব আগুন লেগে গেছে।
গোটা আমেরিকা কুপকার, সুপার পাওয়ার। যেদিনে গাজার উপরে টন টন বোমা ফেলছিল, বর্তমান বিশ্বের সবচেয়ে বড় মাওলানা মুফতি, যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, জাস্টিস তাকি উসমানী, বর্তমান পৃথিবীর সেরা আলেম, সেরা ইসলামী চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক, যার ছাত্র হওয়ার জন্যে যার মাহফিলে ওয়াজ শুনতে বসেন, শেখুল ইসলাম তাকি উসমানী গাজার পক্ষে একটা ভাষণ দিতে যেয়ে বলেছিলেন, আমেরিকা খুদা नहीं है, अमेरिका के पास खुदाई नहीं है, हमारे पास खुदा है। আমেরিকার কাছে খুদা নাই, আমেরিকা খুদা হয়ে যায়নি, আমাদের খুদা আছে, একদিন আমাদের খুদা আমাদের ডাকে সাড়া দিবে। আমেরিকা কুড়ি বছর লড়াই করেছিল কাবুলিওয়ালাদের সঙ্গে, নিটফল জিরো। আফগানিস্তান থেকে তালপাতা বেঁধে নিয়ে গুড়িয়ে যেদিনে পালিয়ে যাচ্ছে, তলতপড়া বেঁধে নিয়ে একজন মেজর জেনারেলকে জিজ্ঞাসা করছে, আপনারা পৃথিবীর সুপার পাওয়ার, এই কাবুলিওয়ালা পাঠানগুলোকে আফগানিস্তানকে পারলেন না? বলছে না পারলাম না। বলছে কিসের শক্তিতে আফগানিস্তান এবং কাবুলিওয়ালারা জয়লাভ করলো? বলছে কিসের শক্তি জানো? বলছে কি? বলছে আমাদের বুকের সামনে কেউ বন্দুক ধরলে আমরা মৌত দেখি, মরণ দেখতে পাই যে মরে যাবে এবারে, আর ওদের বুকের উপরে বন্দুক থাকলে ওরা জান্নাত দেখতে পায়, একটা মারলে আর একটাই আসে।
নারায়ে তাকবীর। ভাই মজলিস ভরে দিই। এখনো আমাদেরকে কোন বক্তা শুনছি আমরা, কোন বক্তব্য শুনছি? ভাই সামনের দিকে পূরণ করে নি, সামনের দিকে পূরণ করে নি। নারায়ে তাকবীর। ভাই একটু আগে আগে চলে আসে। ভাই বসে যাই, বসে যাই।
প্রায় এক লাখ মানুষ নিহত, কয়েক লাখ মানুষ আহত, গোটা বিয়াল্লিশ কিলোমিটার জুড়ে কুড়ি লাখ মানুষের জন্য একটি হাসপাতাল বাঁচিয়ে রাখেনি, একটি হাসপাতাল নেই, একটা স্কুল নেই। বাইশ লাখ মানুষ তাঁবুতে রাত কাটাচ্ছে। গতকাল দেখলাম তাঁবুর ওপরেও বোমা ফেলছে, আগুন জ্বলে গেছে। আল্লাহ ছাড়বে না, আল্লাহ ক্ষমা করবে না তাদের। হ্যাঁ, ওমা কানা রাব্বুকা বিনাসিয়া। ওগো নবী, আপনার রব ভুলে যায়নি কিছু, আপনার রব ভুলে যায়নি, সব হিসাব তোলা আছে, আগে অথবা পরে। পৃথিবীতে অনেক নিরীহ মানুষ তোমরা মেরেছ, এবারে আল্লাহর স্বাদ একটু গ্রহণ করো। পৃথিবীর কোথাও যদি গজব হয়, শাস্তি হয়, আমরা উল্লাস করি না, কিন্তু জালিমের পতন হবে এটা আমরা বিশ্বাস করি। ইত্তাকু দাওয়াতাল মাজলুম, আল্লাহ নবী বলছেন মজলুমের বদদুয়া থেকে বাঁচো, ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাবুন। নিপীড়িত নির্যাতিত মানুষের বদদুয়া থেকে বাঁচো, কেননা এই দুয়ার আল্লাহর মাঝখানে কোনো পর্দা নেই, সরাসরি আল্লাহ পাক কবুল করেন। আফগানিস্তানে কুড়ি বছর বোমা ফেলেছো, গোটা পৃথিবীকে জ্বালিয়েছো, ইরাককে ধ্বংস করেছো। কি বললে? ইরাকের হাতে পরমাণু বোমা আছে, এই নাম দিয়ে। কিচ্ছু নেই। কি পেলে তোমরা? কিছুই পেলে না কো। অথচ একটা দেশকে, একজন শাসককে তোমরা বিচারের নামে ফাঁসিতে ঝুলিয়ে দিলে, মুয়াম্মার গাদ্দাফিকে তোমরা লেলিয়ে দিলে বিদ্রোহীদের হাতে। হাফেজ মুহাম্মদ মুরসি আরব বসন্তের ডাকে যখন আরবের মানুষেরা বেরিয়ে এলো যে স্বৈরাচারী রাজাদের পতন হোক, আমরা রাজতন্ত্র চাই না কো। মনে রাখবেন, আমরা আরব ভালোবাসি, কিন্তু আরবের যুবরাজকে ভালোবাসি না কো, আমরা ঘৃণা করি। আবু জেহেলের চেয়েও খারাপ। আমরা শুনেছি আলে সৌদ, বর্তমান সৌদি আরবের যে রাজ পরিবার, এদের সঙ্গে ইহুদিদের ভালো বন্ধুত্ব আছে, ইহুদিদের ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। এরা পৃথিবীর মানুষ খেতে পায় না, হজ ওমরা কাবা জিয়ারত করিয়ে টাকা সঞ্চয় করে, আর সেই টাকা দিয়ে উম্মতের উপরে বোমা পড়ে কোটি কোটি টাকা, হজের টাকা, ওমরার টাকা, সেই টাকা দিয়ে আমেরিকার দালালদেরকে এনে মাটিতে বসিয়ে রেখেছে। তারা মদ খাচ্ছে, মদ।